হ্যালো, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে মোবাইলে, ট্যাবে, ল্যাপটপে কিংবা কম্পিউটারে rklict studio এই চ্যানেলটি দেখছেন তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে ও সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আজকের এই ভিডিও টিউটোরিয়াল। আজকের এই টিউটোরিয়ালটিতে যে বিষয়টি উপস্থাপন করব সেটি হলো কিভাবে আমরা খারিজের জন্য নামজারি আবেদন করব। তো আমরা ই নামজারি আবেদন করার জন্য এরকম প্রথমে land dot gov dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করব। করার পর দেখুন এই যে ওয়েবসাইটটি, এখানে আমরা হোম পেজে প্রবেশ করলাম। করার পর আমরা দেখুন এইটি এখানে নাগরিক সেবা কর্নার, এখানে আমরা ক্লিক করলাম। করার পর এই অপশনগুলোর মধ্যে ই নামজারি এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে এখানে দেওয়া রয়েছে নামজারি আবেদন, এখানে ক্লিক করব। এখন নতুন নিয়মে যেটা আবেদনটি আমাদেরকে করতে হবে, আমরা এই ই নামজারি এই নতুন নামজারি আবেদনের কোড ফি নম্বর তৈরি করতে চাই। এখানে আমরা ক্লিক করলাম। করার পর ধরুন আমি রংপুর দিলাম, রংপুর, এখানে মিঠাপুকুর, নামটি ধরুন এইটি, ঠিকানা এইটি, মোবাইল নম্বর ধরুন এইটি, জন্ম তারিখটা এইটি, জাতীয় পরিচয়পত্র নম্বর এইটি এবং জন্ম তারিখ, জন্ম তারিখটি এইটি দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করলাম। করার পর আমাদের এই ইন্টারফেসটিতে বলতেছে কোড ফি বিশ টাকা, কোড ফি প্রদান করার জন্য আমরা এই যে কোনো একটি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে ধরুন নগদে আমি এটি ক্লিক করলাম। করার পর অগ্রসর হন এখানে আমরা ক্লিক করব। করার পর হ্যাঁতে ক্লিক করলাম। করার পর দেখুন আমার এই মোবাইলে এই কোডটি, এই নম্বরটি প্রদান করা হয়েছে। এখন মোবাইল ওয়ালেট থেকে এই ট্র্যাকিং নম্বর ব্যবহার করে ফি প্রদান করতে হবে। তো মূল পেজে আমরা চলে গেলাম। এখন যাওয়ার পর আমরা এই নামজারি আবেদন এখানে করলাম। তো আমরা যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে টাকা ফিটি প্রদান করেছি, কোড ফি নম্বরটি এখানে প্রদান করতে হবে। করার পর মোবাইল নম্বরটি এটি আমরা ভেরিফাই করব। করার পর চলে যাব। তো এখানে ক্রয় সূত্র, ওয়ারিশ, হেবা, বিক্রি, নিলাম, বন্দোবস্ত, অধিগ্রহণ, অন্যান্য এগুলি দেওয়া রয়েছে। তো আমাদের এই ওয়ারিশ সূত্রে যেহেতু আমি ওয়ারিশ ওয়ারিশে ক্লিক করলাম। করার পর এখানে ক্রেতা, বাদী, গ্রহীতার তথ্য, এখানে ব্যক্তি মালিকানাধীন জমির জন্য আবেদন। তো এখানে আমরা দেখব কোনটি। তো এখানে ব্যক্তি মালিকানাধীন যেহেতু এখানে আমি ক্লিক করলাম। করার পর এখন আঠারো বছরের ঊর্ধ্বে সকল গ্রহীতার জাতীয় পরিচয়পত্র আছে, মানে হ্যাঁতে ক্লিক করব, যেহেতু আছে হ্যাঁতে ক্লিক করব, না থাকলে নাতে ক্লিক করব। যেহেতু গ্রহীতা গ্রহীতা দিয়ে দিলাম। এখন এখানে জাতীয় পরিচয়পত্র নম্বরটি দিয়ে দিতে হবে। তো নম্বরটি এখানে দিচ্ছি। জন্ম তারিখ, এটি অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী হতে হবে। বছর, মাস, দিন, এভাবে আমরা এটি ক্লিক করে জন্ম তারিখটি দেব। এবার মোবাইল নম্বর দিচ্ছি, তারপর ইমেল থাকলে ইমেল আমরা দিতে পারি। এখন মৌজা নির্বাচন, তো দেখুন মৌজা রংপুর, বিভাগ রংপুর, জেলা রংপুর, উপজেলা মিঠাপুকুর, মৌজা দিয়ে দিলাম। আবেদন সংক্রান্ত ঘোষণা, এটি সর্বশেষ রেকর্ড অথবা নামজারি হচ্ছে জমির মালিকানা ধারাবাহিকতা আছে কিনা, যদি থাকে হ্যাঁ, না থাকলে না। তো যেহেতু হ্যাঁ আছে হ্যাঁ দিলাম। মানে আবেদনকারীর দলিল মূল্যে মালিকানাধীন দাবি ও হিস্সা সঠিক আছে কিনা, এটি সঠিক নয়, না দিয়ে দিয়ে দিলাম। তিন, আবেদিত জমি দখল আছে কিনা, আছে। তো আংশিক এটি আমরা ক্লিক করে দিলাম। যেখানে যা প্রয়োজন আমরা এইগুলো দেখে সেইভাবে আমরা হ্যাঁ এবং না পূরণ করব। সর্বশেষ অর্থ বছর ভূমি উন্নয়ন কর পরিশোধের কর আছে কিনা না। আবেদনের তফসিলভুক্ত জমির সর্বশেষ জরিপের তথ্য এস এ আর এস, দেখুন অনেকগুলি খতিয়ান দেওয়া রয়েছে। তো আমরা আর এস বা এস এ দিয়ে এখানে আবেদন করতে পারি। বেশিরভাগই আর এস খতিয়ান দ্বারাই এই নামজারি আবেদনটি করা হচ্ছে। তো আর এস দিয়ে যেহেতু আমরা খারিজের আবেদন করব না, আর এস দিলাম। আবেদনে বর্ণিত তফসিল জমি এবং দশ গ্রহীতাদের মধ্যে এই জমির বর্তমানে কোনো খতিয়ান আছে কিনা, তো যদি থাকে হ্যাঁ, না থাকলে তো না। এখানে যেহেতু আছে কিনা না দেওয়ার পর আমরা পরবর্তীতে ক্লিক করব। তখন আমরা হ্যাঁ দিলাম, হ্যাঁ দিয়ে আমরা খতিয়ান নম্বরগুলি বসিয়ে দিচ্ছি। দেওয়ার পর পরবর্তীতে ক্লিক করব। আর যদি না করি তাহলে বাতিল করুন, সেখানে ক্লিক করে আমরা পরবর্তী পৃষ্ঠায় চলে যাব। পরবর্তীতে ক্লিক করলাম, করার সাথে সাথে দেখুন এই যে একটা পপ আপ মেনু চলে আসলো। এখানে আমরা ওটিপি কোডটি বসাবো, যেটি আমাদের মোবাইলে দেওয়া হয়েছে। মোবাইলে ওটিপিটি এখানে দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমরা যাচাই করুন এখানে ক্লিক করলাম, দেখুন যাচাই হয়ে গেছে এবং এই যে ব্যক্তির আইডি কার্ডটি দিয়ে আমরা যাচাই করেছি সেটি পেয়ে গেলাম। এখন আমরা এই ইন্টারফেসে চলে আসলাম। এখন এখানে আর এস খতিয়ান, খতিয়ান নম্বর আমরা এগুলি পূরণ করব। তো এখানে খতিয়ানের ধরন দিলাম। এই পেজটির সকল তথ্য ধীরে ধীরে পূরণ করতে হবে। তো এখানে যেহেতু আর এস, আর এস দিয়ে দিলাম। আমরা এখন এই আবেদিত জমির তালিকা এটা পূরণ করতেছি, আর এস এবং খতিয়ান নম্বর দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখন দেখুন সার্চ দেওয়ার সাথে সাথে এটি আছে কিনা দেখুন ভেরিফাই হয়েছে। এখন আমরা খতিয়ান নম্বর, তারপর দাগ নম্বর, জমির মাপক, দলিল নম্বর, দলিলের তারিখ, জেলা, সাব রেজিস্ট্রার অফিস ইত্যাদি এগুলো পূরণ করার পর আমরা এই পরবর্তীতে ক্লিক করব। পরবর্তীতে ক্লিক করলাম, করার পর দেখুন এই যে চলে আসলো দাতার তথ্য প্রদান করুন, এখানে আমাদেরকে নিয়ে আসলো। এখন আমরা দাতার তথ্য সংযোজন করুন এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে একটা পপ আপ মেনু চলে আসলো। এখানে এই পপ আপ মেনুতে দেখুন মালিক দেওয়া রয়েছে। মালিক যদি জীবিত থাকে তাহলে জীবিত হলে নাম দেব, কিন্তু এখানে যেহেতু আমরা ওয়ারিশন সূত্রে কাজ করতেছি সেহেতু এখানে আমরা মৃত্যুতে ক্লিক করব এবং ওয়ারিশনের নাম দেব। ওয়ারিশনের নাম দেওয়ার পর সকল তথ্যগুলি পূরণ করার পর সংযোজন এখানে আমরা ক্লিক করব। সংযোজনে ক্লিক করার পর আমরা এই প্রয়োজনীয় কাগজপত্র, খতিয়ানের স্ক্যান কপি, খতিয়ানের স্ক্যান কপি, খতিয়ানের স্ক্যান কপি, ওয়ারিশ সনদের স্ক্যান কপি, জমির চৌহদ্দির হাত নকশা এবং অন্যান্য কাগজ এগুলি দেওয়ার পর যদি আমাদের তথ্যগুলি দেওয়া সঠিক হয় তাহলে মালিকের নাম দিলাম। দেওয়ার পর মালিক যেহেতু মৃত্যু, ওয়ারিশ ওয়ারিশন সনদ এখানে আপলোড করে দেওয়ার পর মোবাইল নম্বর এবং এই তথ্যগুলি পূরণ করার সাথে সাথে দেখুন দাতার তথ্যটি চলে এসেছে। এভাবে বাকি তথ্যগুলি পূরণ করার পর আমরা এই সংযোজন এখানে ক্লিক করার পর আমাদেরকে এই প্রয়োজনীয় কাগজপত্রগুলি এখানে সংযোজন করে দিতে হবে। তো সংযোজন করার জন্য এগুলো আমাদেরকে অবশ্যই পিডিএফ আকারে তৈরি করে নিতে হবে। নেওয়ার পর এই কপিগুলি, স্ক্যান কপিগুলি এখানে আপলোড করে দিতে হবে। দেখুন এই যে সংযোজন করুন, এখানে আমি এই যে আপলোড করতেছি, দেখুন আপলোড হয়ে গেল। আবার আপলোড হওয়ার পর যদি এইগুলো আমাদের সঠিক থাকে তখন আমরা কি করব, এই খসড়া সংরক্ষণ করুন অথবা আবেদন, দেখুন আবেদনটি সংরক্ষণ হয়ে গেছে। এখন আমরা ট্র্যাকিং নম্বর, এত কোড ফি এটি এবং নোটিশ জারি এটি, এই পেমেন্টটি আমাদেরকে আবার অনলাইনে এই মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট করতে হবে। তো এটি দেখুন, তো এটি পেমেন্ট করার পর আমরা অগ্রসর হন এখানে ক্লিক করব। করার পর আমরা চলে যাব মূল পেজে। তো মূল পেজে গিয়ে আমরা যে আবেদনটি যে আমরা করেছি তার প্রিন্ট কপি আমরা নেব। তো এই যে আবেদন প্রিন্ট, এখানে আমরা ক্লিক করব। এই আবেদন প্রিন্ট এখানে আমরা ক্লিক করে আমরা প্রিন্ট কপিটি নিয়ে নেব। এই ছিল আজকের টিউটোরিয়ালের মূল বিষয়। যদি টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।